তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি আলোচনা করব তোমাদের গণিত বইয়ের একশো দুই এবং একশো তিন পৃষ্ঠা। তোমরা একশো দুই পৃষ্ঠা দেখতে পাচ্ছ, এখানে বলছে রেজার কাছে পাঁচ ভাগের চার মিটার ফিতা আছে। সে যদি পাঁচ ভাগের দুই মিটার ফিতা মিনাকে দেয় তাহলে তার কাছে কত মিটার থাকবে? দেখো এইটা একটা পুরো ফিতা, এইটা দেখো এই ফিতাটা কয় ভাগ? মোট হচ্ছে পাঁচ ভাগের চার ভাগ। তাহলে এক এক দুই তিন চার পাঁচ, তারপর এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ ভাগের কয় ভাগ ফিতা? দেখো পাঁচ ভাগের চার ভাগ ফিতা, এটা মনে করো পাঁচ ভাগের চারটা ভাগেই ফিতা আছে কার কাছে? রেজার কাছে। এখানে বলছে রেজা এখান থেকে যদি পাঁচ ভাগের দুই ভাগ দিয়ে দেয় তাহলে পাঁচ ভাগের দুই ভাগ, এটা হচ্ছে পাঁচ ভাগের, তাহলে এখানে চার ভাগ, তাহলে এই দুই ভাগ কাকে দিয়ে দিল? এই দুই ভাগ দিয়ে দিল হচ্ছে কাকে দিয়ে দিল? তাহলে এই পাঁচ ভাগের দুই ভাগ ফিতা মিনাকে দিয়ে দিল। মনে করে নিলাম যে এখান থেকে নাই, চলে গেল, কাকে দিয়ে দিছে? সে মিনাকে দিয়ে দিচ্ছে, তার মানে তার কাছে নাই, তার কাছে থাকবে আর কত ভাগ? পাঁচ ভাগের দুই ভাগ। এখন এই যে পাঁচ ভাগের দুই ভাগ, এটা কিভাবে করব? যখন কোনো অঙ্কে দেখবা যে কাউকে কোনো কিছু দিয়ে দিবে দিয়ে দিবে বা বাদ দিতে বলবে, তখন আমরা বিয়োগ করব। তাহলে আমরা পাঁচ ভাগের চার ভাগ থেকে পাঁচ ভাগের চার ভাগ থেকে পাঁচ ভাগের দুই ভাগ বাদ দিয়ে দেবো, এই পাঁচ ভাগের দুই ভাগ বাদ দিয়ে দিলাম। তাহলে দেখো আমরা কিভাবে করব, পাঁচ ভাগের চার ভাগ থেকে বিয়োগ দিয়ে দেবো হচ্ছে পাঁচ ভাগের দুই ভাগ। তাহলে এটা কিভাবে করতে পারি? দেখো আমরা তো জানি যে যদি হরগুলো একই থাকে, এখানে দুইটি হর আছে, হর দুটি একই, তার মানে সমহর থাকলেই আমরা দুইটা হর থেকে একটা হর লিখব। এরপর হর যেহেতু একই, তাহলে আমরা উপরে লবটা যা আছে তাই লিখলাম, চার লিখলাম। এখানে যে প্রক্রিয়া চিহ্ন থাকবে সেটা দিয়ে দিলাম। এখানেও হর যেহেতু একই, এখানে যা আছে তাই দিয়ে দিলাম। তাহলে বিয়োগ করলে কি হবে? চারের থেকে দুই চলে গেলে কত থাকবে? দুই, আর এখানে হচ্ছে পাঁচ। তাহলে তার কাছে কত ভাগ থাকবে? পাঁচ ভাগের দুই ভাগ। এখানে সেইটি এখানে দেখানো হয়েছে, আশা করি বুঝতে পারছো। ঠিক পরের একটি অঙ্ক তোমরা এখানে দেখো কিভাবে বিয়োগ করা হয়েছে। এখানে এক নম্বর বলছে দেখো কিভাবে বিয়োগ করা হয়েছে। তাহলে এক নম্বর কিভাবে? এক বিয়োগ হচ্ছে চার ভাগে তিন ভাগ। এখন প্রশ্ন হচ্ছে এইটা আমরা বিয়োগ কিভাবে করব? দেখো আমরা যখন বিয়োগ করব, যদি আমরা দেখি যে এখানে হর দেখো একটা একটা পূর্ণ সংখ্যা দেওয়া আছে, এখানে কিন্তু এর নিচে হর নেই, তার মানে এটা ভগ্নাংশ আকারে না, পূর্ণ সংখ্যা আকারে দেওয়া আছে। তাহলে কি করব, এই যে হরটা থাকবে সেটাই লিখবো। তাহলে এখানে চারে লিখবো। যদি কখনো দেখো যে হর নাই, তাহলে সরাসরি এইটার সাথে এটা গুণ হবে, তাহলে চার অক্ষে চার নামতা করে নিবা। এখানে যদি পাঁচ থাকতো পাঁচ অক্ষে পাঁচ লিখতাম, দশ থাকলে দশ অক্ষে দশ লিখতাম।
যে চিহ্ন থাকবে সেই চিহ্ন দিলাম। এরপর দেখো এখানে তো ভগ্নাংশ একই, এখানেও চার এখানেও চার, তাহলে উপরে লব আছে তিন, তিনে লিখলাম। তাহলে চারের থেকে যদি তিন বিয়োগ দিই তাহলে হচ্ছে এক, নিচে হচ্ছে চার। এখন বিষয়টা হচ্ছে এরকম, এটা পূর্ণ অংশ মানে চার ভাগে চার অংশ আছে। চার ভাগে চার অংশ থাকলে আমরা কি লিখি? এক অংশ। চার ভাগে চার অংশ সমান কত অংশ? এক অংশ। কেন এক অংশ? কারণ এটা ভাগ দিলে এক হবে। ঠিক এখানে দেখো আমরা যদি চার ভাগের চার অংশ লিখি বিয়োগ চার ভাগের তিন অংশ, তাহলে কিন্তু উত্তরটা একই হবে। তাহলে দেখো এখানে বিয়োগ করলে কি হবে, তাহলে চার ভাগের চার, তাহলে চার লিখলাম, এখানে চার দিয়ে যদি চার যেহেতু মিলে যাচ্ছে তাহলে উপরে লব হচ্ছে চার বিয়োগ হচ্ছে তিন, তাহলে চার থেকে তিন বিয়োগ করলে এক আর নিচে হচ্ছে চার। বিষয়টা হচ্ছে এরকম, অর্থাৎ এখানে পূর্ণ অংশ চার ভাগের চার অংশ এখানে আছে। সুতরাং এই রকমের অঙ্কগুলো এভাবে করতে হবে। তোমাদের এখানে বইয়ে বলে দিছে আর কি, নিচে তোমরা দেখে নিবা, এখানে একটা নোট দেওয়া আছে। এই হচ্ছে একশো দুই পৃষ্ঠা। এরপর আমরা দেখবো একশো তিন পৃষ্ঠা কিভাবে আছে। আট ভাগের সাত ভাগ বিয়োগ হচ্ছে আট ভাগের দুই ভাগ। তাহলে এখানে কিভাবে এই ফাঁকা ঘরে তোমাদের কি লিখতে হবে সেইটা আমরা বের করতেছি। দেখো আমরা যেহেতু জানি যে দুইটার হর একই, তাহলে এখানে আট লিখবো আমরা। আর এখানে যেহেতু হর একই তাহলে উপরে লব আছে সাত, এখানে প্রক্রিয়া চিহ্ন বিয়োগ, এখানে দুই, তাহলে সাতের থেকে দুই বাদ দিয়ে দেবো। তাহলে সাতের থেকে দুই বাদ দিয়ে দিলে কত থাকবে? পাঁচ থাকবে। আর এখানে আট, আট লিখবো, তাহলে আট ভাগের পাঁচ ভাগ। তাহলে উত্তর হবে আমাদের এখানে ফাঁকা ঘরে তোমরা লিখে দিবো আট ভাগের পাঁচ ভাগ। এক নম্বর অঙ্কে দেখো এক বিয়োগ দুই ভাগের এক ভাগ। তাহলে এই বিয়োগটা আমরা কিভাবে করব? দেখো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যেহেতু এর নিচে কোনো হর নেই, তার মানে পূর্ণ সংখ্যা, এখানে দুই দুই লিখলাম। তারপর এই সংখ্যাটা যত থাকবে সেটার সাথে সরাসরি এই পূর্ণ সংখ্যাটা গুণ করে দেবো। তাহলে এখানে দুইয়ের সাথে এক গুণ করলে কি হবে? দুই অক্ষে দুই বিয়োগ, এখানে যেহেতু হর একই সুতরাং লব যা থাকবে তাই লিখলাম। তাহলে দুইয়ের থেকে এক চলে গেলে এক, এখানে হচ্ছে দুই। আশা করি বুঝতে পারছো কিভাবে উত্তর প্রশ্নটি আমরা সমাধান করলাম। এবার দুই নম্বর তোমরা দেখতে পাচ্ছ, দুই নম্বর ভাগের দুই ভাগ বিয়োগ হচ্ছে তিন ভাগের এক ভাগ। এটা হচ্ছে দুই নম্বর প্রশ্ন। তাহলে এখানে দুই নম্বর প্রশ্ন তোমরা যদি খেয়াল করো তাহলে এখানে যেহেতু হর একই তাহলে আমরা দুইটা হর থেকে একটা হর লিখলাম। আর এখানে দেখো হর যেহেতু একই তাহলে উপরে লব আছে দুই, দুই বিয়োগ এখানে হর একই লব আছে এক, তাহলে দুইয়ের থেকে এক চলে গেলে এখানে থাকবে এক, নিচে হচ্ছে তিন। আশা করি বুঝতে পারছো। তিন নম্বর অঙ্কটি দেখো, চার ভাগের তিন ভাগ বিয়োগ হচ্ছে চার ভাগের এক ভাগ। আচ্ছা এটা যদি আমরা বিয়োগ করি কিভাবে করতে পারি? দেখো এখানে যেহেতু দুইটার হর একই আমরা একটা হর লিখলাম। তারপর দেখো যেহেতু হর একই, আমি বলছি হর যদি একই হয় তাহলে কি হবে, উপরে লব যা থাকবে তাই লিখবো, বিয়োগ এখানে হর যদি একই হয় লব যা থাকবে তাই লিখবো। তারপর এখানে বিয়োগ করে দেবো, তিনের থেকে এক চলে গেলে এখানে থাকবে দুই, নিচে হচ্ছে চার। পারলে তোমরা এটা কাটাকাটি করতে পারো। এখানে দেখো আমরা বিয়োগকে দুই, দুই দুগুণি চার, তাহলে হচ্ছে এই বুঝতে পারছো? চার নম্বর অঙ্কটা দেখো, চার নম্বর অঙ্কটা চার নম্বর অঙ্কটা হচ্ছে এক বিয়োগ পাঁচ ভাগের এক ভাগ। তাহলে আমরা কি করব, এখানে যেহেতু হর নাই সুতরাং এখানে যে হরটি আছে এইটাই বসায় দিলাম। তারপর আমি বলছি যদি হর না থাকে পূর্ণ সংখ্যা থাকে তাহলে সরাসরি গুণ করবো, পাঁচ অক্ষে পাঁচ, ছয় থাকলে ছয় অক্ষে ছয়, সাত থাকলে সাত অক্ষে সাত, যা থাকবে। তারপর বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ চিহ্ন দিলাম, তার পাঁচ এখানেও যেহেতু হর এক ওই উপরে যা থাকবে তাই লিখলাম। তাহলে পাঁচের থেকে এক চলে গেলে উপরে থাকবে চার, নিচে হবে পাঁচ, তাহলে পাঁচ ভাগের চার অংশ। পাঁচ নম্বর অঙ্কটি তোমরা দেখো, পাঁচ নম্বর পাঁচ নম্বর হচ্ছে পাঁচ ভাগের চার ভাগ বিয়োগ হচ্ছে পাঁচ ভাগের দুই ভাগ। তাহলে আমরা যেহেতু এখানে হর একই সুতরাং আমরা একটি হর লিখলাম। তারপর কি করব, পাঁচ এখানেও পাঁচ, তাহলে কি হবে মিলে যাবে। তাহলে সুতরাং উপরে যা আছে তাই লিখবো, বিয়োগ এখানে পাঁচ পাঁচ দেখো, তাহলে উপরে যা আছে তাই লিখতে হবে আমাদের। তাহলে চারের থেকে দুই চলে গেলে কত হবে দুই, আর এখানে হচ্ছে পাঁচ। বুঝতে পারছো? এবার ছয় নম্বরটা তোমরা দেখো, ছয় নম্বর কি বলছে, ছয় ভাগের পাঁচ ভাগ বিয়োগ ছয় ভাগের তিন ভাগ, ছয় ভাগের পাঁচ ভাগ বিয়োগ হচ্ছে ছয় ভাগের তিন ভাগ। তাহলে কি করতে হবে এখানে বলতো কি হবে, তাহলে এর ছয় লিখলাম, কেন ছয় লিখলাম এটা তো জানতে পারছো তোমরা। তারপর দেখো এখানে যেহেতু মিলে যাচ্ছে আমরা উপরে যা আছে তাই লিখলাম পাঁচ, এখানে বিয়োগ এখানে হচ্ছে তিন, তাহলে পাঁচের থেকে তিন বিয়োগ দিলে হয়ে যাবে কত বলতো দুই, আর এখানে হচ্ছে ছয়। এখন তোমরা এটা ভাগ করতে পারো, তাহলে দুই অক্ষে দুই, তিন দুগুণে ছয়, তাহলে কত হচ্ছে উত্তর হচ্ছে তিন ভাগে এক ভাগ। সাত নম্বর, সাত নম্বর দেখো সাত ভাগের চার ভাগ, সাত ভাগের চার ভাগ বিয়োগ হচ্ছে সাত ভাগের তিন ভাগ। তাহলে আমরা যদি বিয়োগ করি তাহলে এখানে ভগ্নাংশ দুটা দেখো হচ্ছে সাত, তাহলে যদি সাত হয়ে যায় তাহলে দেখো সাত সাত মিলে যাচ্ছে, সুতরাং উপরে যা আছে তাই লিখলাম, বিয়োগ এখানেও মিলে যাচ্ছে তার মানে তিন লিখলাম। তাহলে দেখো চারের থেকে তিন যদি চলে যায় তাহলে উপরে থাকবে এক, নিচে হচ্ছে সাত, তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। আট নম্বর, আট নম্বর হচ্ছে এক বিয়োগ আট ভাগের তিন ভাগ। আচ্ছা এখানে যেহেতু নিচে ভগ্নাংশ নাই, শূন্য সংখ্যা, সুতরাং এখানে আট আটে লিখলাম, তাহলে যেহেতু নাই তার মানে গুণ করবো সরাসরি আট অক্ষে আট বিয়োগ হচ্ছে তিন। কেন তিন সেটা তো বুঝতে পারছো, আটের থেকে তিন চলে গেলে কত হবে, আটের থেকে যদি তিন চলে যায় তাহলে হচ্ছে পাঁচ, আর নিচে হচ্ছে আট। এই হচ্ছে আট নম্বর অঙ্কের সমাধান। নয় নম্বর অঙ্কটি দেখো, নয় নম্বর অঙ্কে বলছে হচ্ছে নয় ভাগের সাত ভাগ বিয়োগ নয় ভাগের দুই ভাগ। তাহলে আমরা এখানে যদি লসাগু করে নেই, সরি এখানে দেখো যেহেতু দুইটাই নয় আমরা একটা নয় লিখলাম, এখানে নয় মিলে যাচ্ছে, তার মানে উপরে যা আছে তাই লিখলাম, বিয়োগ এখানে উপরে যা আছে তাই লিখলাম। তাহলে সাতের থেকে দুই চলে গেলে থাকবে পাঁচ, এখানে হচ্ছে নয়, এটা হচ্ছে আমাদের উত্তর। দশ নম্বর অঙ্ক দেখো, দশ নম্বর অঙ্কে আট ভাগের সাত ভাগ সাত বিয়োগ হচ্ছে আট ভাগের তিন ভাগ। তাহলে এখন আমরা যেহেতু হর দুটি একই, আমরা একটি হর লিখলাম। তারপর দেখো উপরে আছে সাত বিয়োগ উপরে আছে তিন, তিন বসাই দিলাম। তাহলে সাতের থেকে তিন চলে গেলে উপরে থাকবে চার, নিচে থাকবে আট। এটাকে তোমরা আরো ভাগ করতে পারো, চার অক্ষে চার, চার দুগুণে আট, তাহলে হচ্ছে উত্তর এটা। আশা করি বুঝতে পারতেছো। এগারো নম্বর অঙ্ক, এগারো নম্বর অঙ্কে এক বিয়োগ নয় ভাগের চার ভাগ। তাহলে এখানে আমরা যেহেতু নিচে হর নেই, তাহলে কি করবো, এখানে নয় লিখবো, তারপর এটা দ্বারা এটা গুণ করবো, নয় থেকে নয় বিয়োগ এখানে চার, তাহলে নয় থেকে চার চলে গেলে এখানে থাকবে পাঁচ, এখানে হচ্ছে নয়। এরপর বারো নম্বর কি দেখো তোমরা, বারো নম্বর হচ্ছে নয় ভাগের আট ভাগ, নয় ভাগের আট ভাগ বিয়োগ হচ্ছে নয় ভাগের দুই ভাগ। এখন যদি তোমরা বিয়োগ করো তাহলে কি হবে, নয় ভাগ, তাহলে নয় দেখো চলে গেলে এখানে আট বিয়োগ এখানে নয় নয়, তাহলে এখানে দুই, আটের থেকে যদি দুই চলে যায় তাহলে হচ্ছে ছয়, এখানে হচ্ছে নয়। তবে চাইলে এটাকে কাটাকাটি করতে পারো। দেখো আমরা তিন দ্বারা দুইটা সংখ্যাকে কাটতে পারি, তিন দুগুণে ছয় আর তিন তিরিকে নয়, মানে একই সংখ্যা দ্বারা দুইটা সংখ্যাকে যদি ভাগ করা যায় তাহলে আমরা তা দিয়ে ভাগ করবো। তাহলে এখানে উত্তর হচ্ছে দুই, এখানে হচ্ছে তিন, তাহলে তিন ভাগের দুই ভাগ। এই ছিল হচ্ছে তোমাদের আহ বারো নম্বর অঙ্ক পর্যন্ত সমাধান। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং কোনো অঙ্ক সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।